সম্মানিত দর্শক শ্রোতা, পরম সৃষ্টিকর্তা যিনি অসীম দয়ালু, শুরু করছি তার নামে। আজকের বিষয়টা হলো স্নাইপার অস্ত্র এবং বিস্ফোরক বোমা এবং পাউডার, এগুলো অবৈধভাবে লক্ষ লক্ষ প্রোডাক্ট এসেছে বাংলাদেশে জুন জুলাইতে। সেটা প্রমাণিত সময় টিভি এবং যমুনা টিভির মাধ্যমে। আপনাদেরকে একটা ক্লিয়ার করতে চাই, দেখা গেছে চোর 10 জন বা 1000 জন গেলে 10 জন ধরা পড়ে, সেই 10 জনের কথাই কিন্তু আমরা বলছি, বাট আমরা কিন্তু 1000 জনের কথা বলছি না। যে শেখ হাসিনা যে উদ্বেগ প্রকাশ করেছিল যে বিভিন্ন রাষ্ট্র থেকে বাংলাদেশে অত্যাধুনিক যন্ত্র এবং বোমা, বিস্ফোরক পাউডার সহ অনেক কিছু আসছে, কিন্তু আমরা যারা পরিবর্তনের সাথে সম্পৃক্ত, আমরা পরিবর্তন চাই, অন্য কিছু চাই না, আমরা কিন্তু সেই বাণী শুনতে নারাজ ছিলাম। কিন্তু জুন জুলাইতে যে হত্যাকাণ্ড হয়েছে, যা কিছু হয়েছে, সব কিছু পরীক্ষা নিরীক্ষা করে দেখা গিয়েছে বিস্ফোরক পাউডার এবং স্নাইপার অস্ত্রের মাধ্যমে। আর সেই স্নাইপার অস্ত্রগুলো, বিস্ফোরক পাউডারগুলো কারা নিয়েছে? শুধু এক কথায় দায় সেরে তাদেরকে বিচারের আওতায় যাতে না আনা হয়, তাদেরকে যাতে বিচার করা না হয়, এজন্য এক কথায় বলা হয়েছে রাজনীতির স্বার্থ হাসিলের জন্য কিশোর গ্যাংরা এগুলো আনছে এবং ক্রয় করেছে, ব্যবহার করেছে। তাহলে বোঝা গেল যে এই জুন জুলাইয়ের যে আমাদের যে আন্দোলন, সেটা আন্দোলন ছিল না, সেটা ছিল যে একটা যুদ্ধের মানে প্রাথমিক ধাপ মাত্র। যাই হোক, এখন বিশ্ববাসী কিন্তু স্পষ্ট হয়েছে যে বাংলাদেশে অনেক অবৈধ অস্ত্র আছে, নিষিদ্ধ অস্ত্র 6.62, যে অস্ত্রটা যেটাকে স্নাইপার অস্ত্র বলা হয়, যেটা বাংলাদেশের সকল আইন শৃঙ্খলার জন্যই, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীদের জন্যই নিষিদ্ধ, জনগণ তো দূরের কথা, সেখানে সেই অস্ত্রগুলো ব্যবহার করা হচ্ছে। আপনারা দেখেছেন স্নাইপার অস্ত্রটার নিবন্ধিত হয়েছে নাকি, আমরা যেটা শুনতে পেরেছি, জানতে পেরেছি গণমাধ্যম প্লাস পত্রিকার মাধ্যমে যে হাসনাত আবদুল্লাহ অর্থাৎ বৈষম্য বিরোধী আন্দোলনের যে সমন্বয়ক এবং সমন্বয়কারীর যে আহ্বায়ক, তিনি এই নাকি এটার ব্যবহারকৃত বা নিবন্ধনকৃত। যাই হোক, সেটা প্রাথমিকভাবে বলছে এবং এটা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাকে পর্যবেক্ষণে রাখছে, তিনি তাকে খুঁজতেছে, খুঁজে পেলেই হয়তো বা আইনের আওতায় আনতে পারবে। যাই হোক, এই পর্যন্ত শেষ। আপনাদের কাছে আরেকটা কথা স্মরণ করে দেই, আমরা জুন জুলাইয়ের তে যারা আন্দোলনে অংশগ্রহণ করে, যা বিশৃঙ্খলা যা কিছু করেছে সেগুলোর বিচার নাকি করা হবে না, সেটা বন্ধ করেছে। আমরা পেপার পত্রিকায় দেখেছি 5ই আগস্ট থেকে 8ই আগস্ট এটা বন্ধ করা হয়েছে, কিন্তু বাস্তবিক ক্ষেত্রে হলো এই বন্ধটা হচ্ছে একবারে জুন জুলাই এবং আগস্ট মাসের সম্পূর্ণ মাসটাই যারা সম্পৃক্ত ভাঙচুর, লুটপাট, হত্যাকাণ্ড, তাদের বিচার হবে না। যেহেতু এই স্নাইপার অস্ত্রের সন্ধান পাওয়া গেছে, স্নাইপার অস্ত্রের ব্যবহারকারী পাওয়া গেছে, স্নাইপার অস্ত্রের এবং এই যে এই আমাদের বিস্ফোরক পাউডার আনা হয়েছে, সে আনার প্রাথমিক তদন্ত পাওয়া গেছে, কিন্তু তাদেরকে জনসম্মুখে আনা হবে না এবং তাদের বিচারের আওতায় আনা হবে না। তাহলে বিশ্ববাসী এর কাছে যে ভারত এবং শেখ হাসিনা যেটা পৌঁছেছেন, মার্কিন যুক্তরাষ্ট্রগুলোকে যে বাণীটা পৌঁছেছেন, মিডিয়ার মাধ্যমে যে বাণীগুলো মার্কিন যুক্তরাষ্ট্ররা পেয়েছে সেগুলো 100% সত্য হিসেবে প্রমাণিত হতে যাচ্ছে। এখন বিশ্ববাসী এবং বাংলাদেশের জনগণ চাচ্ছে যদি এই স্নাইপার অস্ত্র আওয়ামী লীগের কেউ ব্যবহার করে থাকে তাদেরকে মৃত্যুদণ্ড দেওয়া হোক বা আইনের আশ্রয় আনা হোক, এবং যে কোনো কেউ, যে কেউ যে বিস্ফোরক পাউডার এবং এই অস্ত্র যারা ব্যবহার করছে সকলকে বিচারের আওতায় আনা হোক। কিন্তু সেটা আনা হবে না, শুধু আনা হবে এর ভিতরে যদি কোনো রকমের কোনো সন্ধান পাওয়া যাচ্ছে আওয়ামী লীগের দালাল আর ভারতের দালাল অথবা স্বাধীনতার 1971-এর হাতিয়ার যারা আছেন তাদের যদি কোনো রকমের সম্পৃক্ততা পাওয়া হয় তাদের জীবন শেষ। যাই হোক, আমরা এটা চাই না, আমরা চাই ন্যায়পরায়ণতা, আমরা চাই বিচার ব্যবস্থা সুষ্ঠু করা, আমরা চাই একজন নাগরিকের মৌলিক অধিকার রক্ষা করা। একজন নাগরিক তিনি যে নাগরিকত্ব দাবি, যে পাওনা রাষ্ট্রের কাছে, সেটা যেন নিশ্চিত করা হয়। অপরদিকে আজকেও মার্কিন যুক্তরাষ্ট্ররা বলেছে সংখ্যালঘুদেরকে বিচার ব্যবস্থা এবং মানে সুরক্ষা নিশ্চিত করতে হবে। যাই হোক, আল্লাহ আমাদের সকলের বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত করুক, আল্লাহ আমাদের সকলকে হেদায়েত নসিব করুক, আমিন। আসসালামু আলাইকুম।